আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি একটি মর্মান্তিক ঘটনা নিয়ে রেকর্ড করা হয়েছে। ভিডিওটিতে যে লোকটির পায়ের ছবিটি দেখছেন, ওনার এই পাটার বৃদ্ধাঙ্গুলটি পচে গলে একদম নিস্তেজ হয়ে গিয়েছে। এই পা দিয়ে রস পড়ে পচে পচে। ভিডিওটির এই ইমোজিটি দেওয়ার কারণ হচ্ছে আমি এটাকে দেখে নিজেকে কন্ট্রোল রাখতে পারিনি। হয়তোবা অনেক হার্ট দুর্বল রোগী আছেন যারা দেখলে নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন না, এই কারণে আমি এই ইমোজিটি দিয়ে দিয়েছি। তবে ভিডিওর লাস্ট মুহূর্তে আপনারা টেনে দেখলে বুঝতে পারবেন পায়ের অবস্থাটা কি। আর এই লোকটিকে আমি কুড়িল চৌরাস্তার ওভারব্রিজের নিচে একটা দোকানের সামনে বসা দেখেছি। ভাটারা থানার আওতাধীন কুড়িল চৌরাস্তা, নর্দা এবং বিশ্ব রোডের মাঝামাঝি হয়তোবা এই লোকটাকে পাওয়া যেতে পারে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম, তবে সঠিকভাবে আমি বলতে পারবো না যে এই লোকটাকে নিশ্চিতভাবে এখানেই পাওয়া যাবে। যারা মানবতার ফেরিওয়ালারা আছেন, তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন বা তাদের চোখে যদি পড়ে, আমি তাদেরকে বিনীত অনুরোধ করব এই লোকটির সাহায্য করার জন্য, এই লোকটিকে সঠিক ট্রিটমেন্ট করানোর জন্য। যারা এই ভিডিওটি দেখবেন, সাথে সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, ভিডিওটা যত পারেন শেয়ার করে দিবেন এই লোকটিকে সাহায্য করার জন্য। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে এই লোকটি আবার নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখবে। এই আশা নিয়েই আমি আপনাদের মাঝে ভিডিওটি ছাড়লাম আপনাদের দেখার জন্য এবং যারা মানবতার ফেরিওয়ালা আছেন তাদের চোখ পর্যন্ত পৌঁছানোর জন্য আপনাদের হেল্প চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।